পরে না দেখি। আর এই দিকটা জায়গাটা অনেক। বন্ধুরা, কবুতরের খোপ পরিবর্তন করা হচ্ছে, কারণ কবুতর বাচ্চা দিলে সেই বাচ্চাগুলো আর মানে খাইতে পারি না, তো সেই বাচ্চাগুলো খালে ওদের বিলার কেটে যায়। তো এখন আগে যে জায়গায় ছিল সেই জায়গা থেকে এই যে খোপটা নিয়ে যাচ্ছি পরিবর্তন করার জন্য। এখন ঘরের মাঝখানে মানে বান্ধা দিয়াম, বান্ধা দিলে পরে না দেখি। আর এই দিকটা জায়গাটা অনেক মানে ইয়া নইয়া যাইতাছি। এই যে এখন যাইতাছে, যাইতাছে। আর এই বাচ্চাতে দুইটা বাচ্চা আসছেন কালকা, খুবটা সুন্দর করে এন থেকে বাই।
ডামান।
উঠে পড়ছি, এই যে খুবটা নিয়ে আসলাম এই জায়গায়। এখন
হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে আমার খোপটা এই জায়গায় বান্ধা হয়ে পড়ছে। বান্ধার পরে এটার ভিতরে এই যে হাত দিছিলাম, লেদায় অনেক ভরা। আর একটা নিরিকাশি লই, নিরিকাশি আইনা পরে খুবটা পরিষ্কার করাম। তো যাইতেছি নিরিকাশি আনার লাগি। যাই নিরিকাশি লই আই, গামলার উপরে হয়ে যায়। এই যে নিরিকাশি নিয়ে আসলাম, এখন এটা দিয়ে পরিষ্কার করবো খোপটা। গরুর গামলার উপরে হয়ে গেছি গা। উঠে পড়লাম কবুতরের খোপ পরিষ্কার করার জন্য। এটার ভিতরে কাঁচি দিয়ে করতে পারলাম না। এই যে খোদা, দেখো এটার ভিতরের অবস্থা দেখছো? কবুতরের বাচ্চা খাওয়া যত মজা, পরিষ্কার করাও কিন্তু অত। এই যে নিচে ফালাই দিতেছি। এখন আরো কিছু আছে, সেটিও লই আই. লেদায় ভরে এটার ভিতরে বাচ্চা ছিল, বুঝছো? দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা খালি গিয়ে খাওয়াইতো, আর দুইটা বাচ্চা লেদায় দিয়া পরে বসছে। পরে সকালে ঘুমেত্তে উঠছি, উঠটা পরে দেখি কি দুর্গন্ধ বাইরেছে। কই কিতে বাচ্চাটি দেই সিকসিকের আর শব্দ নাই। পরিষ্কার করা হয়ে পড়ছে আমার। পরে আল্লাহ, এখন এই যে কাঁচিটা লইয়া নামে পড়তেছি, এখন কাঁচিটা ধুইয়াম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।
তো বন্ধুরা, খোপ বাইন্দা আয় পড়লাম, এখন পরিষ্কার করা শেষ। তো দুইটা কবুতরের বাচ্চা আছে, এখন তোমাদেরকে ছাউটা দেখাবো যে একটা বাচ্চা আছে। বিড়ালের বিরক্তর কারণে এই যে দেখো, এনো একটা খোপ আছে, এই খোপটা নিয়ে হেন একটা বানছি, আবার আরেকটা খোপ যেন আছে, হেন যাইতাছি, হেন যায় সেটাও তোমরা দেখাইতাছি। তো যাইতাছি আমি এখন। আর এই যে দেখো, এই জায়গায় একটা খোপ আছে, এই খোপটা কিন্তু আমার একবারে চোখের সামনে রাখছিলাম চুলার কাছে, কই কি এনো যদি বাচ্চা দেয় তে আর বিড়ালে খাইতারতো না। পরে ওই হলো যে আজকে দেখি দুইটা বাচ্চা আছে, তো এই বাচ্চাটা, যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা তোমাদেরকে দেখাইতাছি। তে এই হলো কবুতরের বাচ্চাটা, এই দেখো, এরকম দুইটা বাচ্চা আছে। এরকম দুইটা বাচ্চাতে যখন আজকে একটা বাচ্চা লইয়া গেছে গা, পরে ওই কই খোপ আর এনো রাখুন যেত না, অনে যেন বানছি একবারে ঘরের ভিতরে। এখন আল্লাহ রহমত করার বাচ্চাটা দেখো একদম ফাঁকসা কায়া পড়ছে। আর বাচ্চাটা মাশাআল্লাহ মোটামুটি ওজন আছে। আর খাওয়াইছে কি তাহলে দেখো পাক টাক সব আয়া পড়ছে। তোমাদের কার কার এরকম কবুতরের বাচ্চা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমাদের কিন্তু খুব ভালো লাগে। আর বাচ্চাটা কত সুন্দর দেখো, তার কালারটা মার কালার হয়েছে, তার মা কিন্তু এরকম কালার, মানে এই যে দেখতে পাচ্ছ শ্যাওলা শ্যাওলা কিরকম একটা কালার, তার মাটা এরকম কালার আর বাবাটা হলো সাদা। তাই বাবা এবং মায়ের কালার মিলিয়ে কিন্তু বাচ্চা হয়েছে। এই দেখো কবুতরের বাচ্চা।